আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রব্বুকা আল্লাহ, আর তোমার রব আদেশ দিয়েছেন যে তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। আল্লাহ নিজেই বলেছেন যে তোমরা নিজেই আদেশ দিয়েছেন যে আল্লাহর ইবাদত ছাড়া আর কাহারও ইবাদত করো না। এবং তিনি আরেকটি আদেশ দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। আম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন অথবা উভয়ই যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তোমার পিতা অথবা মাতা দুইজন থেকে যে কোনো একজন অথবা দুইজন তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, বয়স্ক অবস্থায় তারা তোমার নিকট পৌঁছায়, ফালা তাকুল্লাহুমা উফ, তবে তাদের বিষয়ে তুমি উফ শব্দটি উল্লেখ করো না, তাদের বিষয়ে তুমি উফ শব্দটিও ব্যবহার করো না। ওয়ালা তানহারহুমা, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিও না, তাদের প্রতি রাগান্বিত হইও না, তাদের বিষয়ে কঠিন কথা বলো না, কারণ তারা হচ্ছে তোমার জন্মদাতা পিতামাতা, তাদের প্রতি কঠিন হওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো, তাদের সাথে উত্তম ব্যবহার করো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে সম্মানজনক ব্যবহার করো। এবং ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাহ, আর তাদের উভয়ের জন্য, তাদের দুজনের জন্য দয়া পরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও। তুমি তোমার পিতামাতার কাছে একদম নম্র ভদ্র হয়ে যাও, বিনয়ী হয়ে যাও, কোমল আচরণ তুমি তোমার পিতামাতার জন্য ব্যবহার করো, ইউজ করো। এবং যদি তারা দুনিয়াতে না থাকে, দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, তাহলে তাদের জন্য দু হাত তুলে দোয়া করো, জিয়ারত করো এবং বলো ওয়াকুর রব্বির হামহুমা, এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করো, তাদের প্রতি মায়া করো, তাদের প্রতি ইহসান করো, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে, আমাকে আদর যত্ন করেছে, আমাকে সেবা দিয়েছে, আল্লাহ তাদেরকে ওইভাবে তুমি আদর যত্ন করো। আমার অনুরোধ থাকবে, যে সকল ভাই এবং বন্ধুরা, বাবারা পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন না, উত্তম আচরণ করেন না, আপনার দুনিয়া এবং আখেরাত উভয়টা ধ্বংস হয়ে যাবে। আপনি পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করবেন, কারণ তারা তোমার জন্মদাতা।